এদিকে সেফ এক্সিট নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যে কোনো সময় দেশ ত্যাগ করার চূড়ান্ত সম্ভাবনা রয়েছে।
বিদায় ঘন্টা কি তাহলে বেজে গেল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব?
আর মাত্র এক মাসের মধ্যে না রাজনীতিতে নজিরবিহীন অনেক ঘটনা আপনারা দেখতে পাবেন, যেটা অতীতে বাংলাদেশে কখনো ঘটেনি।
কাজেই ফাওজুল কবির খান যে এখন বলছেন তিনি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেন না, আর তিনি এমন অধ্যাদেশ চান যে পরবর্তী সরকারে কেউ কোনো লাভজনক পদ নিতে পারবে না। বিএনপি মনে করে জামায়াত ঘনিষ্ঠ এই ব্যক্তিবর্গ বর্তমান নির্বাচনে জামায়াতের সুবিধা করে দেওয়াটাকেই তাদের সবচেয়ে বড় অবজেক্টিভ, লক্ষ্য এবং লাভ বলে মনে করছে।
বাংলাদেশের রাজনীতিতে এখন একটাই গুঞ্জন, একটাই প্রশ্ন, নাপা বা এনসিপি নামের এই অদ্ভুত দলটির ভবিষ্যৎ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে আর কে হবে তাদের নতুন বাবা?
দিল্লির যে চাণক্য নীতি, সেই চাণক্য নীতির মায়াজালে বর্তমানে বাংলাদেশের রাজনীতি ঘুরপাক খাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
এদিকে সেফ এক্সিট নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যে কোনো সময় দেশ ত্যাগ করার চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। এর মধ্যে জাতিসংঘের মহাসচিব পদের জন্য অ্যাপ্লাই করেছেন তিনি।
বিদায় ঘন্টা কি তাহলে বেজে গেল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব? এই পরিস্থিতি দেখে যে ঘন্টাটা বোধ হয় বিদায়ের ঘন্টায় বাজতে পারে।
কলকাতায় বসে আওয়ামী লীগ তাদের ব্লু প্রিন্ট তৈরি করে ফেললো। সবচেয়ে বড় বৈঠকটা, সবচেয়ে বড় বৈঠক, 25 জন আওয়ামী লীগের শীর্ষ নেতা তারা কলকাতায় একটি বড় বৈঠক করে ফেললে। জমে গেছে খেলা। জয় বাংলা।
কাজেই ফাওজুল কবির খান যে এখন বলছেন তিনি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেন না, আর তিনি এমন অধ্যাদেশ চান যে পরবর্তী সরকারে কেউ কোনো লাভজনক পদ নিতে পারবে না। বিএনপি মনে করে জামায়াত ঘনিষ্ঠ এই ব্যক্তিবর্গ বর্তমান নির্বাচনে জামায়াতের সুবিধা করে দেওয়াটাকেই তাদের সবচেয়ে বড় অবজেক্টিভ, লক্ষ্য এবং লাভ বলে মনে করছে। কাজেই পরবর্তীতে কে কি লাভ পাবে তার চেয়ে বিএনপি এখন এই সরকারের এই গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে তাদের চোখে যারা জামায়াতপন্থী তাদেরকে সরিয়ে দিতে চায়। বিএনপি আবারও যমুনায় গিয়ে, মানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে তার সঙ্গে সাক্ষাতে যখন বলে এসেছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ সরকারে পরিণত হতে হবে নির্বাচনের আগে এবং দলীয় সংশ্লিষ্টতা আছে যেসব উপদেষ্টার তাদের পদত্যাগ করতে হবে, তখন সংবাদ মাধ্যমের ভেতরকার ধারণায়, প্রচারণায় এবং সাধারণের ধারণায় প্রথমেই মনে হয়েছে যে বিএনপি সেই জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকেই যে ছাত্র উপদেষ্টাদের কথা বলে আসছিল যে তারা যদি রাজনৈতিক দল গঠন করে, তারা যদি নির্বাচনে অংশ নেয়, তাহলে তারা অন্তর্বর্তীকালীন সরকার থেকে সরে না গেলে সরকারটি নিরপেক্ষ হবে না নির্বাচন অনুষ্ঠান আয়োজনের জন্য। নিশ্চয়ই বিএনপি সেই ছাত্র উপদেষ্টাদের কথাই বলছে। কিন্তু এ দফায় ছাত্র উপদেষ্টাদের চাইতে বরং বিএনপির তরফে জামায়াতপন্থী উপদেষ্টাদের সরাতে প্রশাসন থেকে, এবং শুধু উপদেষ্টা নয়, উপদেষ্টা এবং প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে থাকা, বিশেষ করে প্রশাসনিক রদবদলে সরাসরি ভূমিকা রাখা ব্যক্তিবর্গকে সরানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে রীতিমতো তালিকা দিয়ে এসেছে বিএনপি। বিএনপির জন্য এখন ছাত্র উপদেষ্টারা তেমন উদ্বেগের কারণ নয়, কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এর আগেই কয়েক মাস আগেই ঘোষণা দিয়ে ফেলেছেন যে তিনি ঢাকা থেকে নির্বাচন করতে চান এবং বলতে পারছেন না যে তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপিতেই যোগ দেবেন কিনা, এবং যেহেতু তার বাবাও কুমিল্লায় বিএনপির রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠ হয়ে উঠেছেন, এই সব মিলিয়ে ধারণা করা যায় এবং আলাপ আলোচনা চলছে, জাতীয় নাগরিক পার্টিও এটা চাইছে যে ছাত্র উপদেষ্টাদের একটা স্থায়ী কনফার্মড নিশ্চিত রাজনৈতিক ক্যারিয়ার নিশ্চিত করবার জন্য, মানে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের নেতাদের কারো কারো অন্তত একটা দীর্ঘ নিশ্চিত রাজনৈতিক ক্যারিয়ার নিশ্চিত করবার জন্য গুরুত্বপূর্ণ প্রয়োজন বিএনপির মতো একটি দলের সঙ্গে সংযুক্ত হয়ে পড়া এবং ধানের শীষ নিয়ে নির্বাচন করে সংসদ সদস্য হয়ে পরবর্তীতে এই রাজনৈতিক ক্যারিয়ারটাকে স্থায়ী করা। এই একই সূত্রে মাহফুজ আলমের বাবা দীর্ঘ অনেক অনেক বছর ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত লক্ষ্মীপুরে, মাহফুজ আলমও চাইছেন এবং জাতীয় নাগরিক পার্টিও এখন চাইছে যে মাহফুজ আলমও লক্ষ্মীপুর থেকে বিএনপির মার্কা নিয়েই, ধানের শীষ নিয়ে বিএনপির মনোনয়নেই নির্বাচন করুন। কাজে বিএনপির সঙ্গে এই দুজন উপদেষ্টা নানা রকম নেগোসিয়েশন, দর কষাকষি যেহেতু চলছে, বিএনপি এখন ছাত্র উপদেষ্টাদেরকে তাদের ঘনিষ্ঠ, তাদের দলের বা তাদের অনুগত, তাদের সমর্থক হিসেবেই বিবেচনা করছে। কিন্তু বিএনপি কাদেরকে তাহলে জামায়াতি উপদেষ্টা বলে মনে করছে, এই প্রশ্নটা কিছুতেই খোলাসা হয় না যখন বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর কোনো খবরে, এবং বিএনপিও কখনো সরাসরি মুখ ফুটে বলে না, কারণ বাংলাদেশে ওই যে একটা ট্যাবু আছে যে জামাতি বললে পরে সেটাকে একটা গালির মতো শোনায় কিনা, কেউ শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত বললে, জামাত শিবির বললে তাকে একটা গালি হিসাবে অভিহিত করা হয় কিনা। এবং যেহেতু বরাবর বিএনপির রাজনীতিতে কারা জড়িত, আওয়ামী লীগের রাজনীতিতে কারা জড়িত সেটা যত স্পষ্ট ছিল বাংলাদেশের সকল স্তরে, পেশাজীবী পর্যায়ে, ছাত্র পর্যায়ে, সাধারণ মানুষ পর্যায়ে, জামায়াত শিবিরের ক্ষেত্রে সেটা এত স্পষ্ট ছিল না। কাজেই সেই অস্পষ্টতা আর কাটে না, এবং সে কারণেই কারা বিএনপির চোখে জামায়াত ঘনিষ্ঠ উপদেষ্টা এবং জামায়াত ঘনিষ্ঠ এই সরকারের ক্রীড়নক, যারা জামায়াতেই লোকজনকে প্রশাসনের বিভিন্ন জায়গায় বসাচ্ছে বলে বিএনপির এত উদ্বেগ, তা নিয়ে কৌতূহল বাড়তেই থাকে। এরই মধ্যে এই সরকারের উপদেষ্টা, জ্বালানি বিদ্যুৎ উপদেষ্টা, রেল মন্ত্রণালয়, সড়ক পরিবহন, এই তিনটি মন্ত্রণালয় যিনি দেখেন সেই ফাওজুল কবির খান নিজেই স্ট্যাটাস দিয়ে বলে দিয়েছেন যে বিএনপি তাকে জামায়াত ঘনিষ্ঠ উপদেষ্টা হিসেবে তালিকাভুক্ত করেছে, এবং তিনি ওই স্ট্যাটাসে বলেছেন যে প্রধান উপদেষ্টার সাথে তিন রাজনৈতিক দলের বৈঠকে উপদেষ্টাদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন উঠেছে, একটি দলের তালিকায় আমার নামও আছে। এবং তিনি তিনটা ফটো কার্ড পোস্ট করেছেন ফাওজুল কবির খান তার ফেসবুকে, যেখানে বিএনপির বিরাগভাজন হয়েছেন কারা, তার মধ্যে তিনি জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, মানে নিজের নাম এবং ছবি সহ ফটোকার্ডটি পোস্ট করেছেন। ওই ফটোকার্ডে এছাড়াও আছে মন্ত্রী পরিষদ সচিব শেখ আব্দুর রশিদের নাম এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরীর নাম। এবং সেই ফটোকার্ডে লেখা আছে, অস্বাভাবিকভাবে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের দাবি থেকে সরে এসেছে বিএনপি। ফাওজুল কবির খান তার এই স্ট্যাটাসে লিখছেন, আত্মপক্ষ সমর্থনে এটুকুই বলা যে আমি পক্ষপাত দুষ্ট চিন্তা করতে ও সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত নই, সবসময় কোনরূপ অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে সরকারের সিদ্ধান্ত নিয়েছি। তবু প্রশ্ন যেহেতু উঠেছে, এর নিষ্পত্তি করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবৃন্দ, বিশেষ সহকারী বৃন্দ, চুক্তিভিত্তিক নিয়োজিত সকল কর্মকর্তাদের কেউই পরবর্তী নির্বাচিত সরকারের যে দলই সরকার গঠন করুক না কেন কোনো লাভজনক পদে কেউই অংশ নিতে পারবেন না। এই মর্মে একটা অধ্যাদেশ জারি করলেই এ সমস্যার সুরাহা হতে পারে বলে আমি মনে করি। কিন্তু আগামী সরকারের লাভজনক পদ পেতেই হবে কেন? কোনো রাজনৈতিক দলের ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ যদি মনে করেন যে তার যেই সমর্থিত যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের সমর্থক ব্যক্তিবর্গকে প্রশাসনে বসানো এবং তাদের জন্য নির্বাচনে একটা সুযোগ সুবিধা তৈরি করাই তার জন্য যথেষ্ট লাভ এবং সেটাই তার উদ্দেশ্য হয়ে ওঠে, তাহলে পরবর্তী সরকারে তিনি লাভজনক পদ পাবেন কি পাবেন না সেটা কি সর্বক্ষেত্রে বিবেচিত হবে? মানে বিএনপি এই কথাতে, মানে এ ধরনের একটা অধ্যাদেশ জারি হলে স্বস্তি বোধ করবে তার সম্ভাবনা কম, কারণ বিএনপির আসলে উদ্বেগের কারণ জানুয়ারি মাসে ইউনূস সরকার একটা কমিটি গঠন করে দেয়, যেই কমিটির মাধ্যমে সকল মানে যেই কমিটির মাধ্যমে সরকারের সকল পদ পদায়ন, শৃঙ্খলা জনিত ব্যবস্থা গ্রহণ, পদোন্নতি, এই সব কিছুর সিদ্ধান্ত হবে, এরকম একটা কমিটি গঠন করে যার নাম দেয় জনপ্রশাসন কমিটি। এবং সেই জনপ্রশাসন কমিটির সভাপতি পদে সালেহউদ্দিন আহমেদ আছেন, সদস্য সচিব আছেন সৈয়দা রিজওয়ানা হাসান, সেখানে সদস্য হিসেবে আছেন এই ফাওজুল কবির খান। তবে এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো সালেহউদ্দিন আহমেদকে কিন্তু আবার জামায়াতে ইসলামী সুনির্দিষ্ট করেছে বিএনপির অনুগত, বিএনপির সমর্থক হিসেবে, এবং ফাওজুল কবির খান সেই কার্ডও শেয়ার করেছেন যে যাদের ব্যাপারে সতর্ক করেছে জামায়াত তারা হচ্ছেন সালেহউদ্দিন আহমেদ, আসিফ নজরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদ। দেখেন এই তিনটা নাম নিয়ে তেমন সারপ্রাইজ নাই, এই নামগুলো নিয়ে অনেকবার কথা বলেছি, কারণ মে মাসে যখন বিএনপি খুব আওয়াজ তুলেছিল যে খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদ থেকে সরাতে হবে আর ছাত্র উপদেষ্টাদের সরিয়ে দিতে হবে, তখনই কিন্তু এনসিপি সুনির্দিষ্টভাবে বলেছিল যে তাহলে বিএনপি যে এই তিনজন উপদেষ্টাকে বসিয়েছে, তাহলে এই তিনজন উপদেষ্টা মানে সালেহউদ্দিন আহমেদ, আসিফ নজরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদকেও সরাতে হবে। এখন দেখেন বিএনপি জনপ্রশাসন কমিটিতে তাদের ঘনিষ্ঠ সালেহউদ্দিন আহমেদ সভাপতি, সৈয়দা রিজওয়ানা হাসান আছেন, যার বাবা বিএনপির মন্ত্রী ছিলেন, কিন্তু ফাওজুল কবির খান আছেন তা নিয়ে আপত্তি জানিয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। তাদের আরেক আপত্তির জায়গা হচ্ছে খোদা বক্স চৌধুরী। আপনারা অনেকে হয়তো লক্ষ্যই করেন নাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস নভেম্বরে তার চট্টগ্রামে ঘনিষ্ঠ এই সাবেক আইজিকে নিযুক্ত করলেন এবং নিযুক্ত করার প্রধান কারণ হিসেবে তখন বিএনপির তরফে, বিএনপি ঘনিষ্ঠদের তরফে বলা হচ্ছিল যে আগস্ট মাস থেকে পুলিশের সকল পদ পদায়নে যেহেতু বিএনপি বড় ধরনের ভূমিকা এবং প্রভাব রাখছিল, সেই প্রভাব কমিয়ে আনতেই কারো সঙ্গে আলোচনা না করে বিএনপি সন্দেহ করে জামায়াতের সঙ্গে আলোচনা করে আর পরামর্শ নিয়ে তার চট্টগ্রামের লোক এই খোদাবক্স চৌধুরীকে ডক্টর মোহাম্মদ ইউনূস পুলিশের সব পদ পদায়ন ঠিক করতে নভেম্বর মাসে বসালেন।
বাংলাদেশের রাজনীতিতে এখন একটাই গুঞ্জন, একটাই প্রশ্ন, নাপা বা এনসিপি নামের এই অদ্ভুত দলটির ভবিষ্যৎ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে আর কে হবে তাদের নতুন বাবা? বাবা কেন বলছি, চলুন ব্যাখ্যা করে বোঝাই। এখানে বাবা মানে শুধু রাজনৈতিক পৃষ্ঠপোষকতা নয়, বরং এমন এক আশ্রয়দাতা যার ছায়ায় এই দলটির ভবিষ্যৎ নির্ভর করছে। অন্তত সামনে দলটির যে প্রথম সারির নেতাকর্মীরা আছে তাদেরকে অন্তত জনরোষ থেকে বাঁচাতে পারবে। দেখা যাক, চলুন। 2024 সালের অস্থির সময়টার দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই শেখ হাসিনা সরকারের পতন কোনো স্বাভাবিক রাজনৈতিক পরিবর্তন ছিল না। সেটি ছিল এক ধরনের সন্ত্রাসী তথাকথিত অভ্যুত্থান বা বিপ্লব এবং ভয়ঙ্কর এক সাজানো ঘটনা, যেখানে দেশের ভেতরে এবং বাইরে থেকে সংগঠিত একটি জটিল নেটওয়ার্ক কাজ করছিল। এর কেন্দ্রবিন্দুতে ছিলেন ডক্টর ইউনুস মহাজন, যিনি দীর্ঘদিন ধরে ডিপ স্টেট নামে পরিচিত একটি আন্তর্জাতিক স্বার্থ গোষ্ঠীর মাধ্যমে বাংলাদেশের রাজনীতিকে ভেতর থেকে নাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। ক্ষমতা দখলের পর তার প্রয়োজন ছিল এমন একটি কাঠামো যার ভেতর দিয়ে এই সন্ত্রাসী শক্তিগুলোকে রাজনৈতিক বৈধতা দেওয়া যায়। এই জায়গা থেকে জন্ম নেয় এনসিপি বা নাপা, একটি কিংস পার্টি বা একটি তথাকথিত বিপ্লবী দল, যার আদর্শ আসলে ছিল ক্ষমতা দখলটাকে সামলানো এবং এই ক্ষমতা দখল যাতে যত দীর্ঘায়িত করা যায় ততটাই এদের জন্য মঙ্গল, যাদের কোনো জনগণ ভিত্তি ছিল না এবং এরা কোনো জনগণ ভিত্তিক রাজনৈতিক দল নয়, এটা স্বীকার করে নিয়েই আলোচনা শুরু করছি। সমস্যা হলো যত সময় গড়িয়েছে মানুষ ততই বুঝতে পেরেছে যে এই এনসিপি বা নাপা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটি কৃত্রিম কাঠামো যার পেছনে আছে ডিপ স্টেটের ছায়া, বিদেশি অর্থ এবং সন্ত্রাসী চক্রের মদত। ইউনূস মহাজনের কথিত রাজনৈতিক প্রজেক্ট জনমনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মানুষ বিশ্বাস করেনি যে যারা বোমা মেরেছে, গুলি চালিয়েছে, ঘরবাড়ি জ্বালিয়েছে, তারা হঠাৎ করে গণতন্ত্রের রক্ষাকর্তা হয়ে উঠছে। জনগণ এনসিপি বা নাপার মুখোশ চিনে ফেলেছে। জনগণ বুঝে ফেলেছে যে তুরস্কের যে একটি ভয়ঙ্কর রাজনৈতিক অপশক্তি আছে তাদের সঙ্গে এই অপশক্তিটির বা নাপার দুর্দান্ত সব মিল রয়েছে। এই ব্যর্থতার পর, মানে জনগণ বুঝে ফেলার পর, ইউনূস মহাজনের সামনে এখন একটি পথ মাত্র খোলা, এই সন্ত্রাসীদের কোনোভাবে রাজনৈতিক নিরাপত্তা দেওয়াটা যায় কিভাবে সেই চেষ্টা করা। কারণ যদি ফেব্রুয়ারিতে সত্যি সত্যি নির্বাচন হয় এবং তিনি ক্ষমতা ছাড়েন, তাহলে এই এনসিপি বা নাপা নামের গোষ্ঠীটি রাস্তায় দাঁড়াতে পারবে না। দেশের মানুষ তাদেরকে ছিঁড়ে শেষ করে দেবে। দেশের মানুষ তাদের এক মুহূর্তের জন্য মাফ করবে না, করেনি। ঠিক এই জায়গায় এসে বাবা খোঁজার মিশনে নেমেছে ডিপ স্টেট এই এনসিপি বা নাপার জন্য। কিন্তু নাপার বাবা তো কেউ হতে চায় না। প্রথম পছন্দ ছিল জামায়াত ইসলামী, কারণ তাদের ছাত্র শিবিরের কাঠামো এখনো মাঠে সক্রিয় এবং আদর্শিকভাবে এই দুই গোষ্ঠীর মাধ্যমে বা নাপার মধ্যে বা এবং ছাত্র শিবিরের মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই। শিবিরের অনেক কর্মী আগে ছাত্রলীগের ভেতর অনুপ্রবেশ করে বিশৃঙ্খলা তৈরি করেছিল, যাদের মধ্যে হাসনাত, সার্জিস, নাহিদের নামও বারবার এসেছে। এনসিপির জন্ম আসলে এই কাঠামো থেকে, ফলে জামায়াতের সঙ্গে তাদের সম্পর্ক পুরনো এবং স্বাভাবিক। জামায়াত তাদের রাজনৈতিক পিতা দাবি করতেই পারে, কারণ এনসিপির বহু মুখী জামায়াতের উপনিবেশ থেকে বা জামায়াতের এই কোটারি থেকে বেরিয়ে আসা। কিন্তু জামায়াতের সঙ্গে সরাসরি জোট মানে কি? মানে হচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি সন্ত্রাসী গোষ্ঠীর ছাপ পড়ে যাওয়া, সাম্প্রদায়িক ট্যাগ পাওয়া, এমনকি যুদ্ধাপরাধ এবং মুক্তিযুদ্ধ বিরোধী হিসাবে চিহ্নিত হয়ে যাওয়া। এই ট্যাগ নিয়ে নির্বাচনের মাঠে এই নবীন মানে রাজনৈতিক সন্ত্রাসীদের টিকে থাকা তো মুশকিল, বিশেষ করে যখন দেশের মধ্যবিত্ত এবং তরুণ ভোটারদের বড় অংশ ধর্মীয় রাজনীতির প্রতি বিরূপ, মুক্তিযুদ্ধ বিরোধীদের প্রতি খাপা এবং যুদ্ধাপরাধের দায়ে জামাতকে তারা বয়কট করতেই ভালোবাসে।
তাই ডিপ স্টেটের কৌশল পাল্টে গেছে। এবার তারা এনসিপি কে বিএনপির দিকে ঠেলে দেওয়া শুরু করেছে, যেন একটা রাজনৈতিক বৈধতার মুখোশ পাওয়া যায়। বিএনপির জন্য এটা এক ধরনের দ্বিধার খেলা। তারা জানে এনসিপি জনসমর্থনহীন, তাদের সঙ্গে থাকলে রাজনৈতিক ঝুঁকি আছে, কিন্তু একই সঙ্গে বিএনপি জামায়াতকে একা শক্তি যোগাতে চায় না। যদি জামায়াত এনসিপি কে টেনে নেয় তাহলে বিরোধী ফ্রন্টের নেতৃত্বের ভার বিএনপির হাত থেকে খসে যেতে পারে। তাই বিএনপি চাইছে এনসিপি কে অন্তত জামায়াত থেকে দূরে রাখতে। ফলাফল হলো বিএনপি ও এনসিপির মধ্যে বা নাপার মধ্যে এক ধরনের নীরব দর কষাকষি চলছে। সালাউদ্দিন সাহেব বলছেন যে তাদের নাকি আসন ভাগাভাগির আলোচনা চলছে। আসন ভাগাভাগির প্রতিশ্রুতি এবং আলোচনার নামে চাপ প্রয়োগ চলছে। এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, এটাই আমরা জানি অন্ততপক্ষে প্রকাশ্যে। ইউনূস মহাজনের ডিপ স্টেট এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে। তাদের লক্ষ্য একটাই, এনসিপি কে কোনো না কোনো বড় দলের দিকে ঠেলে দেওয়া, যাতে এই সন্ত্রাসী কাঠামো পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে না পড়ে। কারণ যদি জনগণ তাদের বিচারের মুখে ফেলে তাহলে ডিপ স্টেটের প্রক্সি রাজনীতি ভেঙে যাবে এবং তাদের আসলে পিঠ বাঁচাতে, মানে তারা বাঁচবে না কেউ, তারা দেশে থাকতে পারবে না কেউ। আর দেশেই যদি না থাকতে পারে তাহলে তাদের কাজ কি বলুন? অন্যদিকে বিএনপির ভেতরে শঙ্কা আছে, তারা জানে যদি এনসিপি কে বেশি আসন দেওয়া হয় তাহলে তাদের নিজস্ব তৃণমূল নেতারা বিদ্রোহ করবে। এতদিন ধরে তারা অপেক্ষা করেছে ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাবে, কিন্তু এখন তাদের ফল যদি খেয়ে ফেলে এনসিপির কতগুলো গুন্ডা, তাহলে কেমনে হয়? অনেক নেতা ইতিমধ্যে বলেছেন ধানের শীষ না থাকলে আমরা স্বতন্ত্র প্রার্থী হব। সেই পরিস্থিতিতে এনসিপি প্রার্থীরা মাঠে টিকবে না। তাদের অর্থ নেই, সংগঠন নেই, জনপ্রিয় মুখ নেই, আসলে তাদের তো কিছু নেই সন্ত্রাস ছাড়া। তাহলে কেন বিএনপি এই অবাঞ্ছিত সন্ত্রাসী জোটের দিকে তাকিয়ে আছে? কারণ তারা জানে জামায়াতকে বেশি জায়গা দিলে পশ্চিমা সমর্থন পাওয়া যাবে না, আর জামায়াতকে বাদ দিলে সাংগঠনিক শক্তি দুর্বল হবে। তাই তারা এখন মাঝপথে জামায়াতকে ঠান্ডা রাখতে চাইছে, আবার এনসিপি কে ব্যবহার করে নতুন মিত্র বানাতে চাইছে। এই জায়গাটাতেই ইউনূস মহাজনের সবচেয়ে বড় চাল তিনি চেলেছেন। সবাইকে ডেকে ডেকে লালু ভুলু কালু বলে তিনি যেরকম ডাকেন যমুনায়, সবাইকে ডেকে ডেকে তিনি এই চাল চালছেন, রাজনীতির চাল। তিনি জানেন জামায়াতের মতো দল আদর্শ নিয়ে টিকে থাকে, কিন্তু বিএনপি কৌশল নিয়ে টেকার চেষ্টা করে। তাই এনসিপি এখন এমন এক মাঝের স্থানে যেখানে তারা দুদিকেই দরজা খোলা রাখছে। একদিকে জামায়াতকে ইঙ্গিত দিচ্ছে আপনাদের সঙ্গে গেলে 50-60টি আসন পাবো, অন্যদিকে বিএনপিকে বলছে আমরা আপনাদের গণতান্ত্রিক ফ্রন্টে আসতে রাজি যদি 25 থেকে 30টি আসন দেন। এই দ্বিমুখী খেলা চলছে, মানে একটা সময় কেনার জন্য। আসল সত্য হলো কোনো বড় দলই এই সন্ত্রাসী দলটিকে বিশ্বাস করছে না, মানে এই তরুণ সন্ত্রাসীদেরকে বিশ্বাস করছে না। বিএনপি তাদের রাজনৈতিক বোঝা মনে করছে, জামায়াত মনে করছে তারা সুযোগ সন্ধানী, আর জনগণ মনে করছে তারা অপরাধী। তবু ইউনূস মহাজনের পরিকল্পনা এখানেই, যেভাবেই হোক এই গোষ্ঠীকে একটা বৈধ রাজনৈতিক ছায়া দেওয়া। কারণ ডিপ স্টেট জানে একবার যদি নির্বাচনের আগে কোনো জোটের অংশ হিসাবে এনসিপির নাম ব্যালটে আসে তাহলে তাদের নেতা কর্মীদের বিরুদ্ধে সরাসরি জনরোষ তৈরি করা কঠিন হবে। এটাই তাদের বাবা খোঁজার মিশন, মানে এই মিশনের আসল লক্ষ্য এবং উদ্দেশ্য। এই সন্ত্রাসী প্রকল্পের ব্যর্থ সন্তানদের এখন এমন এক বাবা দরকার যে তাদের হাত ধরে মঞ্চে দাঁড় করাবে, যাতে বিচার না হয়, আলোচনা হয় এবং জবাবদিহি নয়, সমঝোতা হয়। তাহলে প্রশ্ন একটাই, এই বাবা এখন কে হবে, জামায়াত নাকি বিএনপি? যদি বিশ্লেষণী দৃষ্টিতে দেখি, জামায়াতের সঙ্গে এনসিপির সম্পর্ক রক্তের মতো গভীর, আদর্শ, সংগঠন, কর্মী, এমনকি রাজনৈতিক ভাষাও প্রায় একই। কিন্তু জামায়াত তাদের হাতে নেতৃত্ব দিতে রাজি নয়। তারা চায় নাপা তাদের পতাকার নিচে থাকুক, পাশে নয়। অন্যদিকে বিএনপি এখন তাদের দরজাটা আধা খোলা রেখেছে। বিএনপি চায় এই সন্ত্রাসীদের রাজনৈতিকভাবে শোষণ করতে, ব্যবহার করতে, কিন্তু নিজের ঘরে তুলতে চায় না। মিনসের সাথে ঘর করবে, কিন্তু হেসেলে ঢুকতে দেবে না। সেই যে অভয়া বলেছিল শরৎচন্দ্রের গল্পে, সেরকম। তাই বলা হচ্ছে যে নাপার নতুন বাবা এখনো বেছে নেওয়া হয়নি। কিন্তু ডিপ স্টেটের কৌশল বলছে এই সন্তানকে শেষ পর্যন্ত বিএনপির ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হবে একটা মধ্যপন্থী মুখোশের নিচে। কারণ জামায়াতের ছায়ায় গেলে আন্তর্জাতিকভাবে সব হারাতে হবে, আর বিএনপির ছায়ায় গেলে অন্তত অন্তত কিছুটা নিরাপত্তা হলেও পাওয়া যাবে। শেষ পর্যন্ত নাপা যেই হোক, জনগণ জানে তারা কারা। এই দলের জন্ম হয়েছে রক্তের উপর, আতঙ্কের উপর, 7.62 রাইফেলের উপর, AK-47-এর উপর, বিদেশি প্ররোচনায়। তাই যত বাবাই তারা খুঁজুক না কেন, দেশের মাটিতে তাদের জন্য কোনো নিরাপদ জায়গা নেই। ক্ষমতা হয়তো একসময় তাদের হাতে ছিল, কিন্তু বৈধতা কখনো তাদের ছিল না, বা মানে কেউ অর্জন করতে পারেনি। আর বৈধতা ছাড়া কোনো রাজনৈতিক সন্তান বা কোনো রাজনীতি টিকে না, সে যত বড় বাবার ছায়াতেই থাকুক না কেন। এই মুহূর্তে আপনাদের শুধু এটুকুই বলছি, নাপার বাবা কেউ হতে চাইছে না। ভয়ঙ্কর ব্যাপার, তাই না? কেন হবে বলো? সন্ত্রাসীর বাবা কে হতে চায়? আপনি হতে চাইবেন? চাইবেন না তো। আপনি চাইবেন আপনার সন্তান সন্ত্রাসী হোক? যাই হোক, এই হচ্ছে বাস্তবতা বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক বাস্তবতা। ভালো থাকবেন।
আর মাত্র এক মাসের মধ্যে না রাজনীতিতে নজিরবিহীন অনেক ঘটনা আপনারা দেখতে পাবেন, যেটা অতীতে বাংলাদেশে কখনো ঘটেনি। বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ স্পষ্ট হয়ে যাবে আগামী এক মাসের মধ্যে। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সমাপ্তি নিয়েও নানা নাটকীয়তা তৈরি হবে। তিনি কোন জায়গায় থামবেন? দর্শক, এই আলোচনাটা করছি তথ্য উপদেষ্টার একটা বক্তব্যের আলোকে। তিনি বলছেন উপদেষ্টা পরিষদের কার্যক্রম নভেম্বরের মধ্যে শেষ হবে। নভেম্বর অক্টোবর তো প্রায় শেষ, নভেম্বরের মধ্যে শেষ হবে, মানে আর মাত্র এক মাস। সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন থেকে শুরু করে আরো নানান বিষয় সবকিছু আপনার নভেম্বরের মধ্যে দেখতে পাবেন। আর এক মাসের মধ্যে যা করার করবে। হ্যাঁ, তবে এক মাসের মধ্যে অনেক বড় কিছুই করতে পারে। শেষ মুহূর্তে একটা কথা আছে, ওস্তাদের মায়ের শেষ রাতে, ডক্টর ইউনূস শেষ মুহূর্তে এই এক মাসে অনেক কিছু ঘটাবেন। আমরা সরকারের বিভিন্ন জনের সাথে কথা বলেছি, আলাপ করেছি, তাদের কথার সার কথা এটাই যে শেষ মুহূর্তে তারা চমক দেখাবে, বিরাট বিরাট অভূতপূর্ব অনেক সংস্কার করবে, যেটা কোনো নির্বাচিত সরকারের পক্ষে সম্ভব নয়। দ্রুত অর্ডিন্যান্স দিয়ে নানানভাবে বড় বড় সংস্কার বাস্তবায়ন করবে। সবচেয়ে বড় বিষয় জুলাই সনদের যে বিষয়টা, জুলাই সনদ বাস্তবায়ন আগামী এক মাসের মধ্যে আপনার পূর্ণ দেখতে পাবেন। এমনকি গণভোট এই বিষয়টা নিয়ে জটিলতা কেটে যাবে। এখন ডক্টর ইউনূসের সমাপ্তিটা কিভাবে হবে? ক্ষমতায় তো তিনি নভেম্বর পর্যন্ত থাকবেন, কিন্তু ক্ষমতায় তো তিনি ফেব্রুয়ারি পর্যন্ত থাকবেন, মানে নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত। কিন্তু নভেম্বরের মধ্যেই তাদের কার্যক্রম শেষ। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নির্বাচনের তফসিল ঘোষণা হলে, এখন তফসিল তো ডিসেম্বরের প্রথমার্ধে, আর তফসিল ঘোষণার কিছুদিন আগে থেকেই সরকার তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেবে। তত্ত্বাবধায়ক সরকার ইন the sense যে রুটিন ওয়ার্ক ছাড়া অন্য কোনো কাজ করবে না, এর মানে সংস্কার, কোনো আইন করা। যেমন উপদেষ্টা পরিষদ কিন্তু সংসদ এবং মন্ত্রণালয়ের কাজ করে। স্বাভাবিক আইন প্রণয়নের যে সিস্টেম, যে সংসদে পাশ হতে হয়, তার আগে মন্ত্রিপরিষদ অনুমোদন হয়ে আসতে হয়, কিন্তু উপদেষ্টা পরিষদের অতদূর যাওয়া লাগে না। তারা কোনো একটা বিষয়ে চূড়ান্তভাবে একমত হলেই ওইটি রাষ্ট্রপতির মাধ্যমে গেজেট করিয়ে আইনে রূপ দিতে পারে। মানে এই যে সিস্টেমটা, এই যে অধিকার, সংসদ এবং মন্ত্রণালয়ের রোল, এটা নভেম্বরের মধ্যে শেষ হবে। এটা হচ্ছে মাহফুজ আলমের বক্তব্যের সার কথা। যে উপদেষ্টা পরিষদের কার্যক্রম নভেম্বরের মধ্যে শেষ হবে, এর মানে নতুন কোনো আইন, নতুন কোনো উদ্যোগ, রুটিন, নভেম্বরের পর রুটিন ওয়ার্ক ছাড়া অন্য কোনো কাজ করবে না। তারপরে জাস্ট তত্ত্বাবধায়ক সরকার, মানে নির্বাচন কেন্দ্রিক কাজ, নির্বাচন আয়োজন করা, তাদের কাজ শেষ করে তারপরে তফসিল ঘোষণার দিকে যাবে। এটা বিএনপির একটা দাবির সাথে সঙ্গতিপূর্ণ। হ্যাঁ, নির্বাচনকালীন সময় এটাও আমাদের আপত্তি নেই, কারো আপত্তি নেই। সংস্কার যা করার সেটা তফসিল ঘোষণা আগেই করবে। তফসিল ঘোষণা হলে সরকার অন্য কোনো কাজ করবে না, এটা হতে পারে না। তখন কাউকে বিশেষ সুবিধা দেওয়া, এরকম প্রশ্ন চলে আসবে। এই জন্য তফসিল ঘোষণা থেকে নির্বাচন পর্যন্ত সরকার should turn into pure caretaker government, just routine work এবং নির্বাচন, এর বাইরে কোনো কাজ থাকবে না। তো এটা নিয়ে কোনো নাটকীয়তার সুযোগ নেই। তবে নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এটা এখনো বলা যায় না, 50-50 চান্স। কখনো রাজনীতি ক্ষণে ক্ষণে রং বদলায়, রাজনীতির উত্থান পতন খুব দ্রুত হয়। কখনো মনে হয় বা কখনো নির্বাচনী পরিবেশ সুন্দর মনে হয় যে হবে, কখনো মনে হয় যে না, এভাবে তো নির্বাচন হবে না বা নির্বাচনের কোনো পরিবেশ নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন করা সম্ভব হবে না। কোনো কোনো বিশ্লেষক ইকবাল করিম ভুইয়া তো স্পষ্ট করে বলেছেন এই সরকার আরো কয়েক বছর ক্ষমতায় থাকবে, নির্বাচন দিয়ে আছে। তো এটা অসম্ভব নয়, হতে পারে, 50-50 চান্স। তো এই জায়গায় আমার কাছে যেটা মনে হয় যে প্রফেসর ইউনূস যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে নাও পারেন, তিনি চলে যাবেন তার নির্দিষ্ট সময়, হয়তোবা অন্য কেউ আসবে এবং উপদেষ্টা পরিষদের অনেকেই থাকবে না যদি নির্বাচন না হয়, আবার অনেকে থাকবে। উপদেষ্টা পরিষদের একটা অংশ ঠিকই থাকতে চান, আর একটা অংশ তারা একদম ডিটারমাইন্ড যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবোই, যদি না পারি তাহলে আমি থাকবো না প্রয়োজন, দুইটার একটা, do or die. তো এই জন্য 50-50 চান্স, যেহেতু দুইটার জন্য কাজ চলছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন আগামী নভেম্বরের মধ্যেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের কার্যক্রম শেষ হবে। এ সময়ের মধ্যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের 13 সংস্কার কাজও শেষ করার চেষ্টা থাকবে। ওই যে আরো বিভিন্ন মন্ত্রণালয়, আপনারা তো অনেক সংস্কার কমিশনের নাম শুনেছিলেন, বিশেষ করে পুলিশের কত কিছু শুনেছিলেন, মনে আছে? একটু মনে করিয়ে দিই যে পুলিশের এই লোগো থাকবে না, পুলিশের এই ড্রেস থাকবে না, কারণ এই ড্রেস পরেই হাসিনার সকল অপকর্ম করেছে পুলিশ, হাসিনার অবৈধ নির্দেশ পালন করেছে, জনগণের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে। এই জন্য এই ড্রেস থাকবে না বা থাকতে পারবে না, থাকা উচিত না। ইউরোপ আমেরিকার আদলে বা নতুন কোনো কনসেপ্টের ড্রেস এটা ডিজাইন করা হয়েছিল, অনেক কিছু আপনারা শুনেছিলেন। তো পুলিশ সংস্কার কমিশন, আবার গণমাধ্যম সংস্কার কমিশন, অনেক কিছু তো আপনারা দেখেন না, নামগন্ধও নাই। আর জুলাই সনদে আবার সব নাই, জুলাই সনদের বাইরেও অনেক সংস্কার আছে। তো এগুলো আপনারা আগামী এক মাসের মধ্যে দেখবেন যে খুব দ্রুত চট করে এক একটা করে ফেলেছে, মানে ওস্তাদের মায়ের শেষ রাত। এই শেষ মুহূর্তে শেষ এক মাসে সংস্কারের জোয়ার বাংলাদেশে বইতে পারে। সরকারের পক্ষ থেকে আমাকে এটা বলা হয়েছে এবং তারা বলছে যে ভাই এগুলো প্রচার করেন, মানুষকে জানিয়ে দিন, মানুষ সংস্কারগুলো গ্রহণ করতে প্রস্তুত থাকুক। এতদিন পারেনি, এর মানে এই না যে এতদিন অপেক্ষা করেছি, সবকিছু গুছিয়েছি, কিন্তু যাওয়ার আগে আমরা যেহেতু নভেম্বর পর্যন্ত আছি, ডিসেম্বরের প্রথমার্ধেই তফসিল, তারপরে কেয়ারটেকার রোল, তারপর সংস্কারের কোনো বিষয় থাকবে না বা কোনো অধিকার থাকবে না এই সরকারের। অতএব আমরা সংস্কার করে দিয়ে যাব, নো টেনশন। এবং আগামী এক মাসের মধ্যে বাংলাদেশের পলিটিক্যাল কালচার, আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেক কিছুই অভূতপূর্ব পরিবর্তন হবে। কিছু কিছু ক্ষেত্রে নজিরবিহীন ঘটনা ঘটবে। যেমন এই পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়, কিন্তু পরিস্থিতির উত্তরণে বিশেষ ব্যবস্থা নেওয়া হবে, এরকম পদক্ষেপ আসছে। মাহফুজ আলম বলেন, one house one media policy এবং সাংবাদিক সুরক্ষা আইন, সাংবাদিকদের বেতন টেতন রিলেটেড একটা সমাধান খুব শীঘ্রই করতে যাচ্ছে। এগুলো তার মন্ত্রণালয় সংক্রান্ত কথা, কিন্তু আমার আলোচনার মূল টপিক হচ্ছে যে নভেম্বরের মধ্যেই অনেক সংস্কার সরকার নিশ্চিত করবে। বেসরকারি টেলিভিশন চ্যানেলের আইনগত কাঠামোর ঘাটতির বিষয়ে তথ্য উপদেষ্টা বলেন, টেলিভিশন চ্যানেলের নিবন্ধন দেওয়া হয়েছিল আওয়ামী ঘনিষ্ঠ কিছু গ্রুপ অফ কোম্পানিজকে, তারা এখনো মালিকানা ধরে রেখেছে এবং বিদেশ থেকে লাভের টাকা গুনছে। আরো নানান বিষয়, কিন্তু এখানে মাহফুজ আলমের এখানে সবচেয়ে সুখবর হচ্ছে নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন নিয়ে ব্যর্থতা ছিল, এটা সমাধান করবেন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবার বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।